হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা মজার বিষয় দেখাবো, চমৎকার একটি বিষয়, কিভাবে লাউ চাষ করলে আপনারা অধিক লাভবান হতে পারবেন এবং লাউয়ে অধিক ফলন পাবেন। আজকে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। এবং এখানে আপনারা দেখতে পাবেন লাউয়ের 1G cutting, 2G cutting এবং 3G cutting, এবং পুরুষ লাউ কিভাবে চিনবেন এবং মহিলা ফুল কিভাবে চিনবেন এই বিস্তারিত। এখন আপনারা যে ফুলটি দেখছেন এটি একটি পুরুষ ফুল। এখন কিভাবে চিনবেন এটি একটি পুরুষ ফুল, এটি একটি মহিলা ফুল। ব্যবধানটা কোথায় দেখুন, মহিলা ফুলটি ফুলটা ফুটার সময়ই ছোট্ট একটি লাউয়ের কুড়ি নিয়ে জন্মায়, আর পুরুষ ফুলটি চিকন লম্বা সরু হয়ে শুধু ফুল থাকে। এটাই হচ্ছে পুরুষ ফুল এবং মহিলা ফুলের পার্থক্য। এখন দেখুন, এখানে আমরা এই লাউয়ের আগাটা, এটা যদি আমরা কেটে দিই, এটা যদি মূল গাছ হয়, মূল গাছের এই আগাটা কেটে দিই, তাহলে এটি হবে 1G cutting. যদি কিনা এটি 1G cutting করার পরে যে শাখা প্রশাখা, সেই শাখা প্রশাখা থেকে যদি আবারও ডাল বের হয় তাহলে সেটি হবে 2G cutting. এভাবে 3G কাটিংও একই প্রক্রিয়ায়। এখন আমরা লাউয়ের এই আগাটি কেটে দিলাম, অর্থাৎ এটি 1G cutting হলো। এখন দেখুন, এটা খুব দ্রুতই ডালপালা ছড়িয়ে যাবে, কয়েকদিনের মধ্যে নতুন ডালপালা হবে। এবং এইটা যদি আমি না কেটে দেই তাহলে যেটা হবে, এই গাছটা লম্বা হয়ে চলে যাবে অনেক দূর। যার মূল গাছ হওয়াতে এটা যেহেতু অনেক শাখা থাকবে, তাই এখানে ফলন কম হবে। দেখুন ভিউয়ার্স, 10 দিন পরে আমরা এসেছি। 10 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অসংখ্য পুরুষ ফুল, দুঃখিত, অসংখ্য দেখুন মহিলা ফুল যেগুলো বলা হয় আর কি, যেগুলো স্ত্রী ফুল বলা হয়, এগুলোতে দেখুন অসংখ্য ছোট ছোট লাউয়ের জালি ধরেছে। এইভাবে আমরা লাউয়ের 2G 3G কাটিংগুলো করতে পারি। এখন দেখুন, আমরা প্রথমে যে কাটিংটা করেছিলাম 1G cutting, এখন যদি এই লাউয়ের এই আগাটিও কেটে দিই তাহলে সেটি হবে 2G cutting. এবং আবারও দেখতে পাবেন আপনারা কিছুদিনের মধ্যেই এখান থেকে অসংখ্য আবারও ডালপালা বের হবে এবং সেখান থেকে লাউয়ের ফলন আরও বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে মূল গাছটি এখন আর এটার পুষ্টিগুণ অতটা শোষণ করে নিতে পারছে না।
এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লাউ, ছোট ছোট লাউ ধরেছে এবং এই লাউগুলো খুব দ্রুতই বড় হয়ে গেছে। আপনারা দেখুন, আমরা আবারও 10 দিন পরে ভিডিওতে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা লাউগুলো কত সুন্দর, আমার লাউয়ের মাচাটা কত সুন্দর করে দেওয়া হয়েছে এবং অসংখ্য লাউ ধরেছে। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন, আশা করছি এই প্রক্রিয়ায় গেলে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের অবশ্যই উপকারে আসলে ভিডিওটিতে আমাদের মামা এগ্রোকে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। এরকম আরও মজার মজার ভিডিও পেতে, শিক্ষণীয় কৃষিভিত্তিক মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।